নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। Hearing is concluded and judgment is reserved. তার মানে শুধু জাজমেন্টের অপেক্ষায় আমরা আছি। তাই বিচার হয়ে গেছে, শুধু সাজা ঘোষণা বাকি আছে। আমি যাহা বলি ভেবে বলি, আর যা বলি করি। আমার ছাল চামড়া তুলবে বলেছিল শাহজাহান, তিনবার সরবেড়িয়ায় ওর বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছি, মিষ্টি খাইয়ে দিয়েছি। কানমারির হত্যার বদলা নেব, নেব, নেব। শুধু ভাগ হবেন না আমার হিন্দুরা। আমরা কথা দিতে পারি। উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন। মায়েরা 500 হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন bjp আসবে এই রাজ্যে না, পরের মাসের 1 তারিখে 3000 ঢোকাবো, কথা দিয়ে গেলাম। স্মার্ট মিটার লাগাতে দেবেন না। ইলেকট্রিকের স্মার্ট মিটার লাগাচ্ছে, বসিরহাটে বিক্ষোভ হচ্ছে, লাগাতে দেবেন না। অপশনাল। ভিখারি সরকার টাকা তুলতে চাইছে মধ্যবিত্তের কাছ থেকে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই আমাদের জিততে হবে। আপনাদের কাছে সুযোগ আছে। এই বাংলায় সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। 26-এ পাল্টে দিন, পাল্টাবেন তো? পাল্টাবেন। সন্দেশখালি দেবেন, হিঙ্গলগঞ্জ আমাকে দেবেন, দেবেন তো মোদিজিকে দেবেন। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello WB, bye bye, bye bye, bye bye. শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে এবং জিততে হবে। সবাই রাজি? লড়াইয়ের জন্য সবাই রেডি? হিন্দু যোদ্ধারা রেডি? রাষ্ট্রবাদীরা রেডি?
বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো এক রহেগে তো এক থাকতে হবে। আমরা 51-তে সেন্সাসে 85% ছিলাম, আজকে 67% হিন্দু। বাংলাদেশে আমরা 71-এ 23% ছিলাম, 47-এ 33% ছিলাম, আজকে 7%। 50%-এর নিচে যেদিন নেমে যাবে সেদিন সংবিধান চলবে না, সেকুলারিজম চলবে না নিরাপদ সর্দারের, সেদিন চলবে সারিয়া কানুন। সুন্দরবন জাগো, শেষ করে দিল সর্দার প্রামাণিক, ফিশারম্যান নেই, সব রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান ঢুকছে আর জমি দখল করছে, আপনাকে তাড়াচ্ছে, আপনি পালাচ্ছেন সোনারপুর বারুইপুরে, আপনি বসিরহাট টাকিতে পালাচ্ছেন। তাই সবাই ঐক্যবদ্ধ হন। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম।